আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই বন্ধুরা। আশা করছি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন এবং আপনাদের বাগানের গাছগুলি খুবই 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 ভালো আছে। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে কী নিয়ে আজকে আমাদের ভিডিও। তো আজকে আমাদের ভিডিওর মূল বিষয় হলো কিভাবে আমরা মালবেরি গাছ থেকে সারা বছর প্রচুর প্রচুর ফল আমরা হারভেস্ট করব এবং এই গাছ থেকে প্রচুর প্রচুর সারা বছর ধরে ফল পেতে আমরা এই গাছের কোন ধরনের পরিচর্যা করব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার মালবেরি গাছে কত পরিমাণে মালবেরি ধরেছে। তো এই মালবেরি গাছটির আমি খুব ভালোভাবে পরিচর্যা করি, যে কারণে দেখুন গাছে কত পরিমাণে ফল ধরেছে, গাছের গ্রোথ কত সুন্দর এবং এই গাছ থেকে আমি সারা বছর কম বেশি প্রচুর প্রচুর ফল আমি হারভেস্ট করি। তো গরমের শুরুতেও দেখুন গাছে এক থোকা কত পরিমাণে মালবেরি ধরেছে। তো আপনারা চাইলে আপনাদের গাছেও প্রচুর প্রচুর মালবেরি আপনারা সারা বছর ধরে হারভেস্ট করতে পারেন। তার জন্য কিছু পরিচর্যা আপনাদেরকে অবলম্বন করতে হবে, তাহলেই আপনারা সারা বছর জুড়ে এই গাছ থেকে প্রচুর প্রচুর ফল আপনারা পাবেন। তো বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ দেখবেন এবং চ্যানেল যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। মালবেরি গাছ হলো একদম লো মেনটেনেন্স বা একদম কম পরিচর্যার গাছ। এই গাছে যদি আমরা কিছু সাধারণ পরিচর্যা করি তাহলেই আমরা এই গাছ থেকে গাছ ভর্তি ফল আমরা পাবো, কিন্তু কিছু সাধারণ পরিচর্যা আমাদেরকে এই গাছে করতে হবে। মালবেরি মূলত নানা ভ্যারাইটির হয়ে থাকে। তো একদম ছোট সাইজের একটি হয় এবং মিডিয়াম সাইজের একটি হয় এবং একদম বড় সাইজের একটি হয়। তো আমার এই মালবেরিটি দেখছেন, এটি হচ্ছে একদম মিডিয়াম সাইজের মালবেরি। তো মালবেরির মধ্যে আছে এমন এমন গুণাগুণ যা জানলে আপনারা অবাক হবেন। তো মালবেরি আমাদের স্বাস্থ্যের পক্ষে যেমন উপযোগী, তেমন ক্যান্সার প্রতিরোধেও এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মালবেরি ফল যেমন আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপযোগী, তেমনই এই গাছ একদম কম পরিচর্যায় হয়ে থাকে। তো কেনই বা আমরা ছাদ বাগানে এটিকে করব না? আপনারা অতি অবশ্যই একটি মালবেরি গাছ প্রতিস্থাপন করতে পারেন। তো এতে কম বেশি সারা বছর প্রচুর প্রচুর ফল আপনারা পাবেন। আপনার শুধু মালবেরি গাছে দুই মাস মতো আপনারা ফল পাবেন না, বাদবাকি আপনারা সারা বছর গ্রীষ্ম বর্ষা জুড়ে প্রচুর প্রচুর ফল আপনারা এই গাছ থেকে পাবেন। তো তার জন্য এই গাছের কিছু সাধারণ পরিচর্যা করতে হবে। তো কীভাবে আপনারা এই মালবেরি গাছের পরিচর্যা করবেন চলুন আমরা জেনে নিই। মালবেরি গাছের পরিচর্যা হিসেবে যে পরিচর্যাগুলি হলো সেগুলি হলো অন্যান্য গাছের তুলনায় এই গাছে তেমন কোনো রকম পরিচর্যার প্রয়োজন হয় না। একটি লো মেনটেন্যান্স গাছ বা একদম কম পরিচর্যা এই গাছ হয়ে থাকে। এই গাছে কিছু সাধারণ যদি আপনারা খাবার দেন এবং কিছু পরিচর্যা আপনারা এই গাছের অবলম্বন করে চলেন, তো এই গাছ থেকে প্রচুর প্রচুর ফল আপনারা সারা বছর ধরে পাবেন। তো সবার প্রথমে নিয়ারেস্ট কোনো জায়গা বা কোনো নার্সারি থেকে আপনারা একটি মালবেরি গাছ কালেক্ট করবেন, যেটি আপনার ভালো ভ্যারাইটিতে মনে হয় সেটি আপনারা সেই ভ্যারাইটির গাছ আপনারা কিনে আনতে পারেন। ছোটো, লং এবং মিডিয়াম যে কোনো সাইজে আপনারা কিনে আনতে পারেন। তো সবার প্রথমে এই গাছকে অতিরিক্ত বড় টবে দেওয়ার প্রয়োজন নেই। আট থেকে দশ ইঞ্চি সাইজের প্রথম দিকে আপনারা এরম পাত্রে আপনার গাছটিকে প্রতিস্থাপন করবেন। যত দিন যাবে তত আস্তে আস্তে আপনারা গাছটিকে বড় কোনো পাত্রে শিফট করবেন। প্রথমে অতিরিক্ত বড় টবে দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। তো মালবেরি গাছের সবার প্রথম পরিচর্যা হিসেবে যে পরিচর্যাটি করবেন সেটি হচ্ছে সূর্যালোক। এটি একটি যেহেতু ফলের গাছ, তাই এটিকে আপনারা একদম ডাইরেক্ট সানলাইটে রাখার চেষ্টা করবেন। আপনারা অনেকেই আছেন যারা হয়তো শেড এরিয়ায় গাছ করেন, কিন্তু এই গাছটি একদম শেড এরিয়ায় ভালো হবে না। শেড এরিয়ায় করলে গাছে ফল একদম কম মাত্রায় হবে বা একদম কম পরিমাণে হবে। তাই এই গাছটিকে আপনারা এমন জায়গায় রাখবেন যেখানে কমপক্ষে ছ থেকে সাত ঘন্টা রোদ আপনার গাছে অতি অবশ্যই পায়।
এটি খুবই সূর্যালোক পছন্দ করে, কিন্তু সেটিটা একদম ভালো এই গাছ হয় না। তাই এই গাছটিকে ডাইরেক্ট সানলাইটে রাখার চেষ্টা করবেন। যত বেশি রৌদ্র এসে আপনার গাছে পৌঁছবে তত বেশি ফল আপনার এই গাছ থেকে পাবেন। তো আপনার ছাদ বাগানে যেখানে সবথেকে বেশি রৌদ্র পৌঁছায় সেই অংশে আপনার এই গাছটিকে রাখার চেষ্টা করবেন, তাহলেই যথেষ্ট। এই পরিচর্যাগুলি আপনারা একটু মেনে চলবেন, তাহলেই গাছ ভর্তি আপনার গাছ থেকে প্রচুর প্রচুর ফল আপনারা পাবেন। দেখুন বন্ধুরা, আমার গাছে অলরেডি ফল পাকতে শুরু করেছে, আবার গাছে আবার নতুন করে ফল আসতে শুরু করেছে। তো আপনারা এই গাছটিকে ডাইরেক্ট সানলাইটে রাখলে দেখবেন এরকম হারে আপনার গাছে ফল আসতে শুরু করবে। এরপর চলুন এর পরের পরিচর্যাটিতে আসা যাক যে এই গাছে আমরা কতটা পরিমাণে জল দেব। তো এই গাছে আপনারা এমন পরিমাণে জল দেবেন যাতে অতিরিক্ত জল আপনার গাছে না দেওয়া হয়ে যায়। আর অতিরিক্ত পরিমাণে যদি আপনারা এই গাছে জল দিয়ে দেন সেক্ষেত্রে গাছে যে ফলগুলি আছে ছোটো ছোটো ফল, সেগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যেতে শুরু করবে। বা এই গাছে যদি আপনারা অতিরিক্ত কম পরিমাণে জল দিয়ে দেন সেক্ষেত্রেও গাছের পাতা আস্তে আস্তে নেতিয়ে যেতে শুরু করবে এবং গাছের ফল আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যেতে শুরু করবে। তাই এই গাছে আপনারা এমন পরিমাণে জল দেবেন যাতে অতিরিক্ত জল আপনার গাছে না দেওয়া হয়ে যায় বা অতিরিক্ত কম জল আপনার গাছে না দেওয়া হয়ে যায়। এই গাছের গোড়াটিকে আপনাকে ময়েশ্চার রাখতে হবে। এই গাছ খুবই জল পছন্দ করে, কিন্তু গাছের গোড়ায় জল জমা একদমই পছন্দ করে না। তাই আপনারা চেষ্টা করবেন যখন আপনারা এই গাছ রিপোর্টিং করবেন বা আপনারা যারা ভাবছেন এই গাছটিকে প্রতিস্থাপন করবেন, তখন আপনারা গাছের মাটি তৈরির সময় কোকোপিট মিশিয়ে দেবেন। কোকোপিট মেশালে কী হবে, গাছের মাটিটা ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় থাকবে, আপনাকে গাছের গোড়ায় বারে বারে জল দিতে হবে না। বা আপনারা এই গাছের যখন মাটি তৈরি করবেন কম্পোস্টের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, তাহলে কী হবে, আপনার গাছের মাটিটি ময়েশ্চার থাকবে। যত বেশি ময়েশ্চার এই গাছের গোড়াটা থাকবে তত বেশি গাছের গ্রোথ ভালো হবে। পাশাপাশি গাছে নতুন নতুন ফল ও গাছে ডালপালা আসতে শুরু করবে এবং গাছের গ্রোথ খুব সুন্দর হবে। তাই গাছের গোড়াটিকে আপনারা ময়েশ্চার রাখার চেষ্টা করবেন, তাহলেই যথেষ্ট। তো মালবেরি গাছে পরবর্তী পরিচর্যা হিসেবে যেটি করবেন সেটি হচ্ছে যে এই গাছে কী কী খাবার দেবেন। তো এই গাছ খুবই খেতে পছন্দ করে, তাই আপনার এই গাছে অন্যান্য গাছের তুলনায় এই গাছে একটু খাবার একটু বেশি দেবেন, কারণ এই গাছে অতিরিক্ত পরিমাণে ফল হয়। আর অতিরিক্ত ফল যদি আপনার গাছে টিকিয়ে রাখতে হয় তাহলে এই গাছে একটু অতিরিক্ত পরিমাণে বেশি আপনারা খাবার দেবেন। এই গাছ খুবই নাইট্রোজেনযুক্ত খাবার পছন্দ করে, তাই এই গাছে আপনারা সপ্তাহে একবার করে সরিষার খোল পচানো জল আপনারা গাছে দিতে পারেন। পাশাপাশি এই গাছে আপনারা পনেরো দিন অন্তর অন্তর সবজির খোসা পচানো জল গাছে আপনারা দিতে পারেন। আপনারা সপ্তাহে একবার করে সরিষার খোল পচানো জল দেবেন আর পনেরো দিন অন্তর অন্তর গাছে সবজির খোসা পচানো জল দেবেন। পাশাপাশি আপনার গাছের এই সপ্তাহে যদি সরিষার খোল পচানো জল দেন, পরবর্তী সপ্তাহে আপনার গাছে কলার খোসা পচানো জল দিতে পারেন। কলার খোসা পচানো জল দিলে কী হবে, গাছে আছে এই কলার খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা আপনার গাছে নতুন নতুন ফল আনতে সহায়তা করবে। পাশাপাশি গাছের বৃদ্ধি হবে দ্বিগুণ এবং গাছে প্রচুর প্রচুর ফল আসতে শুরু করবে। এগুলির পাশাপাশি আপনার মাসে একবার করে মিশ্র খাবার আপনাদেরকে গাছে দিতে হবে। তো মিশ্র খাবার তৈরির জন্য আপনারা সবার প্রথমে নেবেন দুই মুঠো ভার্মি কম্পোস্ট। আপনারা যদি ভার্মি কম্পোস্ট না পান তার পরিবর্তে আপনারা পাতা পচানো সার বা এক বছর পুরনো গোবর সার আপনারা ব্যবহার করতে পারেন। তার সাথে আপনারা নেবেন কিছুটা শিংকুচি, কিছুটা হাড়ের গুঁড়ো আর অল্প করে নিমখোল। এই সমস্ত উপকরণকে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেওয়ার পর প্রতি গাছে টব হিসেবে আপনার গাছে দুই মুঠো করে ব্যবহার করবেন। তো এই খাবারটিকে আপনারা মাসে একবার করে ব্যবহার করবেন, তাহলেই যথেষ্ট।
আর আর অবশ্যই খাবারটি গাছে দিয়ে দেওয়ার আগে গাছের মাটিটিকে খুব ভালোভাবে খুঁচিয়ে নেবেন এবং গাছে খাবারটি দিয়ে দেওয়ার পর গাছে ভর্তি আপনারা জল দিয়ে দেবেন, তাহলে কী হবে, খুব সহজে সেই গাছ খাবারটিকে গ্রহণ করতে পারবে। এই মিশ্র খাবারটিকে আপনারা মাসে একবার দেবেন, আর যে তরল খাবারটি আছে সেটিকে আপনারা সপ্তাহে একবার করে দেবেন, তাহলেই যথেষ্ট। এরপর চলুন মালবেরি গাছের পরবর্তী পরিচর্যাটিতে আসা যাক যে এই গাছে আমরা প্রচুর প্রচুর ফল আনবো কীভাবে। ধরুন এখন ফলটি কাঁচা আছে এবং পরে ফলটির রং হবে লাল এবং একদম ফলটি পরিপক্কভাবে পেকে গেলে ফলটির কালার হবে কালো বর্ণ ধারণ করবে। তখন সেই ফলগুলিকে আপনারা হারভেস্ট করবেন।
তো ফলগুলিকে হারভেস্ট করার পর গাছে আবার নতুন করে ফল আনবেন কীভাবে? যে ডালগুলিতে ফল এসেছিলো সেই ডালের মাথাগুলিকে আপনারা কিছুটা পরিমাণে কেটে দেবেন বা প্রুনিং করে দেবেন। সেখান থেকে আপনারা যদি প্রুনিং করে দেন বা কেটে দেন কী হবে, সেখানে দেখবেন কিছুদিনের মধ্যে গাছ নতুন নতুন কচি কচি পাতা আসতে শুরু করেছে এবং যে ডালগুলিতে দেখবেন কচি কচি পাতা এসেছে সেই সমস্ত ডালে আবার পুনরায় নতুন নতুন ফল আসতে শুরু করবে। তো গাছের দেখবেন প্রত্যেকবার ফল হয়ে যাবে এবং প্রত্যেকবার আপনার গাছে প্রুনিং করে দেবেন বা কিছুটা করে ডালটি কেটে দেবেন, দেখবেন গাছে নতুন নতুন আবার ব্রাঞ্চ আসছে, গাছে আবার প্রচুর প্রচুর ফল আসতে শুরু করবে। দেখুন বন্ধুরা, আমি আমার গাছে ফল হয়ে যাওয়ার পর গাছে আবারও প্রুনিং করেছিলাম, দেখুন গাছে আবার নতুন নতুন ফল আসতে শুরু করেছে। তো আপনারা ফল হারভেস্ট করার পর গাছটিকে আবার নতুন করে প্রুনিং করে দেবেন, তাহলেই দেখবেন নতুন নতুন ফল আসবে। আর গাছের ডালগুলিকে প্রুনিং করা বা কেটে দেওয়ার পর আপনারা গাছে জৈব মিশ্র খাবার গাছে দিয়ে দেবেন। যে খাবারটি আমি তখন দিতে বললাম সেই মিশ্র খাবারটি আপনারা দিয়ে দিতে পারেন। আর যদি মিশ্র খাবার তৈরির জন্য সমস্ত উপকরণ যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনার গাছে শুধুমাত্র ভার্মি কম্পোস্ট বা শুধুমাত্র গোবর সার বা শুধুমাত্র পাতা পচানো সার গাছে দিয়ে দিতে পারেন। এরপর চলুন সর্বশেষ পরিচর্যাটিতে আসা যাক যে এই গাছে কেমন কী রোগ পোকার আক্রমণ হয়। তো এতদিন পর্যন্ত আমি মালবেরি গাছ করছি বা মালবেরি গাছ আমার কাছে আছে, এতদিন পর্যন্ত আমার গাছে কোনো রকম রোগ পোকার আক্রমণ হয়নি এবং এই গাছে তেমন কোনো রোগ পোকার আক্রমণ হয় না। তো এই গাছে তেমন কোনো রোগ পোকার আক্রমণ হয় না, শুধুমাত্র জলটি আপনারা বুঝে শুনেই দেবেন, তাহলেই যথেষ্ট। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যেভাবে আমি এই গাছে পরিচর্যা করতে বললাম, যে খাবারগুলি দিতে বললাম, সেই কয়েকটি যদি স্টেপ আপনারা ফলো করেন তো গাছ ভর্তি আপনারা প্রচুর প্রচুর মালবেরি পাবেন সারা বছর ধরে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার চ্যানেলে এরকম নিত্য নতুন গাছপালার ভিডিও চ্যানেলে আপলোড করা হয়, তো ভিডিওগুলি পেতে অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে, তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।